খুব কমন একটা ব্যাপার স্কিনে স্কিন অয়েলি হয়ে যাওয়া। সো এই গরমে আমরা বাইরে যখন লং টাইম স্টে করি, স্টে করার কারণে আমাদের স্কিন অনেক বেশি অয়েলি হয়ে যায়। সো লোমকূপের মধ্যে জমে থাকা প্রত্যেকটা ময়লাই আসলে টেনে বের করে নিতে সহযোগিতা করবে নুভেরাসের নু সোপ বার। এটি KojicAcidSoap বার, যার মধ্যে দেয়া রয়েছে ফ্রুট অয়েল, যেমন দেয়া রয়েছে aqua, lye solution, black seed oil, kojic acid, mushroom soya sauce এবং চালের গুঁড়োতে কালেক্ট করা হয়, প্রোপোলিস এক্সট্রাক্ট, মৌমাছির মধুর আটার নির্যাস। সো রিচ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সবগুলো উপাদান আপনার স্কিন প্রোফাইলে খুব চমৎকার কাজ করবে। এভরিডে আপনি সকালে ঘুম থেকে উঠে অ্যান্ড রাতে ঘুমাতে যাবার আগে আপনার স্কিন ধুয়ে নিতে পারেন, দেন সোপ বারটা লাগাতে পারেন অ্যান্ড কন্টিনিউয়াসলি তিন থেকে চার মিনিট ওয়াশ করতে পারেন। Day by day NuSoap bar use করার মধ্য দিয়ে আপনার স্কিনকে ন্যাচারাল ময়শ্চারাইজার করতে সহযোগিতা করবে, স্কিন এক্সেস অয়েলটাকে রিডিউস করে দিবে, ব্রণ, ব্রণের গর্ত, হাইপারপিগমেন্টেশন, একনে, পিম্পল এবং পোর্স মিনিমাইজেশনের চমৎকার কাজ করবে। সো নুভেরাসের নুসোপ বার নুসোপ বারের ব্যাপারে আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো ফোন নাম্বার সরাসরি ফোন কল বা সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।